আজকে চলে আসলাম যশোরের বিনোদিয়া পার্ক। আজকে এখানে আমাদের একটা পিকনিক আছে। ডান পাশে দেখতে পাওয়া যাচ্ছে চিড়িয়াখানা। এখন আমরা আমাদের স্পটে যাব। এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের খেলনা পাওয়া যায় এবং নানা খেলার জায়গাও আছে। এই যে আমরা আমাদের স্পটে চলে এসেছি, এটাই আমাদের স্পট। এর চাষ আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে নিলাম। এখন আমরা আমাদের ব্রেকফাস্ট করব। ওই যে চারপাশে ট্রেন চলছে, ট্রেন দেখা যাচ্ছে, এর মাঝখানেই আমাদের স্পট। চলে আসলাম হাওয়াই মিঠাই নিতে। এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছে, এভাবে হাওয়াই মিঠাই বানাতে হয়। আজকে আমরা দেখে শিখে নিলাম। ওই যে ওইখানে ঝর্ণা এবং এই পাশে আছে মানে জলপরি, মাঝখানে এবং চারপাশে পানি। ওই যে সামনে আমাদের জলপরি। এই যে এখন আবার চলে আসলাম আগে দেখানো সেই ঝর্ণাতে। এখন চলে আসলাম চিড়িয়াখানাতে। বিনোদিয়ার ভিতরে চিড়িয়াখানা, এখানে ময়ূর আছে। এই যে আমাদের হনুমান মামা, ভিতরে হনুমান ঘোরাঘুরি করছে, জানি না কখন বের হয়ে কি কাণ্ড করে। এই যে এখানে আরো একটা বানর ঝুলছে। ওই যে ওখানে খরগোশ কে খাচ্ছে, গিনিপিগ, একে গিনিপিগ বলে। এই যে এখানে এটা কি যেন বলে, ওই যাই হোক বলে। এই যে আমাদের বানর, এটা ছোট ছোট বানর। এখন ঘুরে ফিরে বের হয়ে আবার সেই আমাদের স্পটেই ঢুকে পড়ব। আমরা আমাদের জলপরি এখান থেকে বের হয়ে স্পটে চলে আসলাম। এখন এখানে আমাদের কেক কাটা হচ্ছে। এই যে এখন কেক কাটা হচ্ছে, কেক কাটা হবে, সবাই ছবি তুলছে। এই যে এখন কাটবে কেক। এই যে এবার সামনে থেকে কেকটা দেখাইলাম। এই যে হলো কেক। কিছুক্ষণ পর কেকটা কাটা হবে।
এখন এখানে সবাই ছড়া সুরা কবিতা বলছে এবং পুরস্কার নিচ্ছে। সামনেই আমার ভাই, এখন সে পুরস্কার নিবে। আশা করি আপনাদের এই ব্লগ ভালো লাগছে। দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।